আপনি কি জানেন মশার কয়েলের ধোঁয়া এক রাতের মধ্যে দশটা সিগারেট খাওয়ার সমান ক্ষতি করতে পারে? অথচ মশারি ব্যবহার করলে এমন কোনো ঝুঁকি নেই। চলুন জেনে নেই কয়েল আর মশারি কোনটা আসলে নিরাপদ। মশার কয়েলে যে ধোঁয়া বের হয় তাতে থাকে কার্বন মনোক্সাইড আর ক্ষতির কেমিক্যাল। এর ফলে কাশি, শ্বাসকষ্ট, চোখ জ্বালা, এমনকি ফুসফুসের ক্ষতি হতে পারে। গবেষণায় দেখা গেছে নিয়মিত কয়েল ব্যবহারকারীদের শ্বাসতন্ত্রের রোগ হওয়ার ঝুঁকি অনেক বেশি। অন্যদিকে মশারি হচ্ছে সবচেয়ে প্রাকৃতিক, নিরাপদ এবং খুব সাশ্রয়ী, যেটা সবসময় উপযোগী এবং শিশুদের ক্ষেত্রে এটা অনেক উপকার। এতে কোনো ধোঁয়া নেই, শিশু ও গর্ভবতী মা সবার জন্য নিরাপদ। তাহলে সিদ্ধান্ত একটাই, কয়েলের ধোঁয়া দিয়ে ঝুঁকি নেওয়ার চেয়ে মশারির ভেতরে নিশ্চিন্তে ঘুমানো ভালো। কাজেই আমরা সবাই চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, মশার কয়েল নয়, মশারি ব্যবহার করব সব সময়।